আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, পৃথিবী আমার আসল ঠিকানা নয় এর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সম্পদের লোভ পরকালকে ভুলিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ পৃথিবীতে সম্পদ কামাই করতে করতে আমাদের চুল সাদা হয়ে যায়। আমরা সুউচ্চ প্রাসাদ নির্মাণে সঞ্চয়ের সব কিছু ঢেলে দেই আর ভাবি আমরা বুঝি সফল কাম হয়ে গেছি। মূলত আল্লাহ যাদের সম্পদকে ধ্বংস করতে চান তাদের সম্পদ দিয়েই মূলত এ পৃথিবীতে বড় বড় অট্টালিকা নির্মাণ করান। সাহাবায়ে কেরামগণের জীবনী দেখুন, তারা জীবনে ব্যক্তিগতভাবে কোনো উঁচু ভবন নির্মাণ করেননি। কায়সার কিসরার আলিশান ভবনগুলো দূরে ঠেলে দিয়েছেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক হয়েও দরিদ্র জীবন কাটিয়েছেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়ে মদিনার অন্যতম ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কিন্তু কাটিয়েছেন দরিদ্র জীবন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা ছিল এমন যে কোনো একদিন ঘরে খাবারও থাকত না। হজরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার গভর্নর ছিলেন, থাকতেন ঝুপড়ির মতো একটি ঘরে, শুকনো রুটি ছিল যার খাবার। অথচ তাদের সাধনায়, তাদের মেহনতে দুনিয়াতে ইসলাম বিস্তার লাভ করেছে। তাদের মেহনতে অর্ধ জাহানে ইসলামের পতাকা উড্ডীন হয়েছিল। সম্পদ তাদের কাছে তুচ্ছ ছিল, আল্লাহ তাআলার সন্তুষ্টই ছিল তাদের আসল মাকসাদ। পিতা পুত্রকে বলতো, যাও বাবা, আল্লাহর পথে নিজেকে বিলিয়ে দাও, জান্নাতে গিয়ে মিলিত হব। মা সন্তানকে আল্লাহর পথে পাঠিয়ে দিতেন। স্ত্রী স্বামীকে বলতেন, যাও আল্লাহর রাস্তায় জিহাদ করো। এই ছিল আমাদের পূর্ববর্তীদের অবস্থা। হায় হায়, আমরা আজ বড় ধোকার মধ্যে পড়ে আছি, অনেক প্রতারণার শিকার আমরা। আমাদের অবস্থা বড় অদ্ভুত। জান্নাত যে আমাদের লক্ষ্য তা আমরা ভুলে গেছি। আমরা সবাই এমন যারা দুনিয়ার বিনিময়ে জান্নাত বিক্রি করছি।
আল্লামা ইবনুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি জান্নাতের বিনিময়ে দুনিয়া ক্রয় করল, তার চেয়ে বড় লুণ্ঠিত মুসাফির আর কেউ আছে কি? এত বড় বঞ্চিত, এত বড় ক্ষতিগ্রস্ত আর কেউ আছে কি, যে জান্নাতের হুরদের বিক্রি করে দুনিয়ার নারীদের রূপে পাগল হয়ে আছে? কত বড় আহাম্মক এটা যে আমরা জান্নাতের আলিশান প্রাসাদগুলোকে বিক্রি করছি দুনিয়ার সম্পদের মোহে পড়ে, জান্নাতের সুরম্য অট্টালিকা পরিত্যাগ করে এ জগতের ক্ষণস্থায়ী ভঙ্গুর বাড়ি ঘরের পেছনে দৌড়াচ্ছি। কত বড় নির্বোধ সেই ব্যক্তি যে জান্নাতের রাজ্য ও রাজত্বকে প্রত্যাখ্যান করে এখানকার দিন কতকের ক্ষমতা ক্রয় করছে। আরে ভাই, জান্নাত তো হল স্থায়ী নিবাস, যেখানে মানুষ চিরকাল বসবাস করবে। দুনিয়াতে মানুষ বাড়ি তৈরি করে, নির্মাণ শেষে তার ত্রুটি বের হয়, একসময় সুন্দর বাড়ি নষ্ট হতে থাকে, পুরনো হওয়া শুরু করে, একসময় তা জরাজীর্ণ হয়ে ধসে যায়। আল্লাহ পাক মানুষকে শুধু বাড়িঘর তৈরি করতে দুনিয়াতে পাঠাননি। এসবের পেছনে মেহনত করে সময় নষ্ট করা মানুষের কাজ নয়। মানুষ যখন বাড়ি নির্মাণ করে তখন তিনটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখে। জায়গা ভালো হতে হবে, আকর্ষণীয় নকশা হতে হবে, প্রয়োজন পূরণ হতে হবে। বিপুল সম্পদের মালিক হলে মানুষ তখন উন্নত ও অভিজাত এলাকায় বাড়ি নির্মাণ করে, অনেক টাকা খরচ করে বাড়ির নকশা করায়। তারপর একসময় নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু নির্মাণ কাজ শেষ না হতেই মৃত্যু এসে তাকে তুলে নিয়ে যায়। কিন্তু জান্নাতের বাড়ি এমন নয়, সে বাড়ি আল্লাহ তাআলার নিজে তৈরি করেছেন। দুনিয়াকে যিনি এমন দৃষ্টিনন্দন করে সৃজন করেছেন, স্থায়ী আবাস জান্নাতকে তিনি কেমন মনোরম করে সৃষ্টি করতে পারেন। সুবহানাল্লাহ, জান্নাতের মনোরম জগৎ। প্রিয় ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। সুতরাং সে যাপন করবে সন্তোষজনক জীবন সুউচ্চ জান্নাতে, যার ফলরাজি অবমনিত থাকবে নাগালের মধ্যে। তাদের বলা হবে, পানাহার করো তোমার অতীত দিনে যা করেছিলে তার বিনিময়ে। সূরা আল হাক্কাত। যাও বান্দা, তোমরা খাও দাও, ফুর্তি করো। জান্নাতে তোমার জন্য পেতে রাখা হয়েছে আলিশান সিংহাসন, ঝুলে আছে ফলের ছড়া, ঝর্ণা তোমার জন্য প্রবাহমান, খেদমতগার তোমার খেদমতের জন্য প্রস্তুত আছে, সজ্জিত আছে তোমার জন্য জান্নাতের ঘর। জান্নাত তোমার জন্য প্রস্তুত আছে, সজ্জিত আছে তোমার জন্য জান্নাতের ঘর, ভালোবাসার ডালি তোমার জন্য প্রস্তুত আছে। তোমাদের মৃত্যু নেই, এ জীবন চিরস্থায়ী, তোমার বার্ধক্য আসবে না, রোগ ব্যাধিকে তোমার থেকে তাড়িয়ে দিয়েছি, চিন্তা তোমায় পেরেশান করবে না, তোমরা পেরেশানি থেকে মুক্ত, দুঃখে তোমাকে কাঁদাবে না। জান্নাতে কোনো কান্না নেই, হতাশা নেই, হাহাকার নেই। এখানে তোমার যৌবন অটুট থাকবে, বাড়তে থাকবে, তোমার রূপ সৌন্দর্য চিরস্থায়ী, বাড়তেই থাকবে, কমবে না। তোমার রাজত্বে তুমিই রাজা, এ রাজত্ব চিরস্থায়ী। প্রেম ভালোবাসা বাড়তেই থাকবে, কমবে না। এখানে শুধুই পূর্ণতা, কোনো অপূর্ণতা নেই। আজ আমি তোমার জীবনের সেই সূর্যকে উদিত করলাম যার লিপিতে কোনো অস্ত নেই। তোমার রূপ সৌন্দর্যের সেই চাঁদ ভাসিয়ে দিলাম যা ডুববে না কখনই। তোমার মাথার উপর সেই প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতার মুকুট রাখলাম যেটি কোনোদিন পতিত হবে না। তোমাকে সেই জীবন দান করলাম যা কোনোদিন মৃত্যুর শিকার হবে না। কত বিস্ময়কর সে জীবন, প্রতিক্ষণে চমকিত হবে, বিস্ময়কর সে দৃশ্যগুলো দেখে আনন্দিত হবে জান্নাতের মালিক, পুলকিত হবে, হবে সোনার জমিন, এক ইট সোনার, এক ইট রূপার, এক ইট মুক্তার, এক ইট পান্নার, এক ইট হীরার, প্রলেপ হবে মেশকের, ঘাস হবে জাফরানের, ছাদ হবে আল্লাহর আরশ। সেই মহলের নিচ দিয়ে বইবে দুধের নহর, পানির নহর, মধুর নহর, শরাবের নহর। চতুর্দিকে বাগান, বিভিন্ন রকমের ফুল ঝুলছে গাছে গাছে, থোকা থোকা আঙুর, কোথাও আনাহার, খেজুর ভরা গাছ, সব রকমের ফল, ইচ্ছে হলেই হাজির সব রকমের ফল। সেখানে পান করবে জান্নাতীরা এমন পানীয় যার মিশ্রণ কাফুর, কাফুর মিশ্রিত পানীয়, যার একটি ফোঁটা যদি জগতে পড়ে তাহলে সমগ্র জগৎ সুরভিত হয়ে যাবে। তাদের পান করাবে ফেরেশতারা, হুরগণ, গেলমানরা। আরও পান করানো হবে জানজাবিল মিশ্রিত পানীয়, যার উপকরণ হল সালসাবিল নামক ঝর্ণা। ওয়ায়ুসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা আইনান ফিহা তুসাম্মা সালসাবিলা। যেখানে তাদের পান করানো হবে জানজাবিল মিশ্রিত পানীয়, জান্নাতের এমন এক ঝর্ণা যার নাম সালসাবিল।
এ হলো আমাদের গন্তব্য, যেখানের জন্য আমাদের মেহনত করা উচিত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। যখন আসবে মৃত্যুর ডাক। প্রিয় ভাই ও বোন, মৃত্যু এমন এক অটল বাস্তবতা যে জগতের সব নেশা ছুটিয়ে দেয়। এ জগৎ খেল তামাশা ছাড়া কিছুই নয়। আমাদের পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, মৃত্যুও কিন্তু সাথে সাথেই চলছে, কিন্তু মৃত্যুর কথাটা আমাদের পরিকল্পনার বাইরে থেকে যায়। আমরা ভুলে থাকি মৃত্যুকে, অথচ মৃত্যু আমাদের সাথে সাথেই আছে। ভুলে না কত সম্পদ উপার্জন করবেন, কবে পর্যন্ত কামাই করবেন, কোনো সীমা পরিসীমা আছে? সীমাতে থাকা দরকার, এক জায়গায় গিয়ে থেমে যাওয়া তো দরকার, আখেরাতের কিছু ভাবনা তো করা দরকার। প্রতিদিন নতুন নতুন পরিকল্পনা হচ্ছে, জীবনকে স্বপ্নীল করার নতুন নতুন প্রোগ্রাম সাজাচ্ছে, আর আমরা হচ্ছি এক পা এক পা করে কবরের দিকে। একদিকে সুন্দর সুন্দর পোশাক তৈরি হচ্ছে, অন্যদিকে কাফনের কাপড় বাজারে আসছে। সেদিনে কবরস্থানের পাশে একটি দোকানে দেখলাম অনেকগুলো নতুন কফিন সাজিয়ে রাখা হয়েছে। কয়েকটা সাধারণ কফিন, আবার কয়েকটা সুন্দর কারুকাজ করা। দেখে মনটা আমার হু হু করে উঠল। এই কফিনগুলো কার জন্য তৈরি করা হয়েছে কেউ জানে না। শহরের কবরস্থানগুলো ভরে যাচ্ছে। প্রতি বছর কবরস্থানগুলো নতুন করে জায়গা বাড়াতে হচ্ছে আমাদের শেষ নিবাসের জন্য। এখানে সবাই যাচ্ছে, গোপন হয়ে যাচ্ছে। এ কবরস্থান সব মরহুমদের স্থায়ী নিবাস। আমরা কেন ভাবি না লোকটা কেন মারা গেল? খাটিয়ার উপর শুয়ে নিথর দেহটা যাচ্ছে কোথায়? তার তৈরি সুন্দর বাড়ি থেকে তাকে কেন বের করে নেওয়া হচ্ছে? খাটিয়ায় চড়ে কেউ একজন কবরে যাচ্ছে। একদিন আমাদেরকেও খাটিয়ায় চড়িয়ে নিয়ে যাওয়া হবে কবরস্থানে। বিশাল বিশাল অট্টালিকায় আমার থাকার কোনো অধিকার থাকবে না, আমার বাড়ি আমার থাকবে না, হয়ে যাবে স্ত্রী সন্তানদের। আমার থাকলো না কিছুই, আমি তখন একটি লাশ। প্রিয় ভাই ও বোন, মানুষ এ জগৎ ছেড়ে চলে যাচ্ছে। সামনে কি আর কোনো জীবন আছে, নাকি এখানেই শেষ? মরে গেলাম, স্বজনরা কাঁদল কদিন, তারপর সব স্বাভাবিক। মানুষ বলে একে ছাড়া কিছুই হবে না, কিন্তু পরে দেখা যাচ্ছে একে ছাড়া সবই হচ্ছে। স্বজনরা কেঁদে কেঁদে বলে, একে হারিয়ে আমার জীবনটা অন্ধকার হয়ে গেল, কিন্তু তার ঘরেই বাতি জ্বলে, যেন কেউ মরেইনি। তো এখানে এসে বিবেক স্থির হয়ে যায়, প্রশ্ন জাগে সামনে কি আছে। এখানে কোরআন আমাদের রাহবারি করছে। কোরআন বলছে মৃত্যুর পর একটি জীবন আছে, খেল তামাশা নয়। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকু সুদা। মানুষ কি মনে করে তাকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা, এই ভাবনা মন থেকে বের করে দাও যে মৃত্যুর পর প্রতিদান ও শাস্তি নেই। ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতুহুম আজমাইন, সকলের জন্য নির্ধারিত আছে তাদের বিচার দিবস। ফাতাতুনা আফওয়াজা, সেদিন আসবে তোমরা দলে দলে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আকাশ খুলে দেয়া হবে, ফলে সেটি হবে বহু দরজা বিশিষ্ট। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, জান্নাতকে মুত্তাকিদের নিকটবর্তী করা হবে। ওয়া বুররিজাতিল জাহিমু লিল গাওয়িন, পথ ভ্রষ্টদের জন্য জাহান্নামকে উন্মোচিত করা হবে। সেদিন সফলতা ও ব্যর্থতার চূড়ান্ত ফয়সালা হবে, স্পষ্ট হয়ে যাবে কে সফল কে বিফল। কোরআনের ভাষায় সাঈদ ও সাকি। সাঈদ অর্থ কামিয়াবি, সফল, যে নেক আমল করেছে, নেকির পাল্লা তার ভারী হয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাম ঘোষণা করবেন, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক সফল, তার নেকির পাল্লা ভারী হয়েছে, অমুক সফল কাম হয়েছে। তারপর বদ আমলের কারণে যার বদের পাল্লা ভারী হবে সে বিফল হবে, সে লোক চূড়ান্তরূপে হতভাগ্য, জাহান্নাম তার জন্য অবধারিত হয়ে যাবে। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের শেষ মুহূর্ত। হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখতে পেলেন তিনি কাঁদছেন। কাঁদতে কাঁদতে তাঁর উড়না ভিজে গেছে। সেটি ছিল মোটা কাপড়ের বড় চাদর, পুরোটাই চোখের পানিতে ভিজে গেছে। হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আম্মাজান আপনি কাঁদছেন কেন? আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যার বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক ছিল, আর সেই অবস্থায় তিনি মহান বন্ধুর দরবারে হাজির হয়েছেন, তো আপনি কেন কাঁদছেন? আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এসব কথা দ্বারা আমাকে ধোঁকা দিও না, হায় আমি যদি কিছুই না হতাম। আমার প্রিয় ভাই ও বোনেরা, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজেকে চিনেছে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। সেই ব্যক্তি বুদ্ধিমান যে আখেরাতের প্রস্তুতি গ্রহণ করেছে। আমাদের জন্য রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তিনি জগতে সমস্ত জিন ও ইনসানের রাহবার, পথ প্রদর্শক। যে নারী পুরুষ সেই আদর্শে চলল, তার পদাঙ্ক অনুসরণ করল, তার আখেরাতের প্রস্তুতি পরিপূর্ণ হয়ে গেল।
আমরা মানুষকে তাঁরই আদর্শের দিকে আহ্বান করি যে নিজের জীবনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় পথে নিয়ে আসুন। তার মতো আদর্শবান মানুষ না আল্লাহ কাউকে তৈরি করেছেন, না কেউ তৈরি হতে পারে। প্রিয় ভাই বোন আমার, তোমার ভাণ্ডার থেকে কিছু সম্পদ আল্লাহর কাছে জমা করতে থাকো, খালি হাতে মৃত্যুবরণ করো না। পরকালের পুঁজি আগেই সঞ্চয় করে রাখো। আল্লাহর ভাণ্ডারে সব আমানত থাকবে। সেই ভাণ্ডার লুট হয় না, আগুনে পড়ে না, পানিতে নিমজ্জিত হয় না। যেদিন সবাই তোমাকে ছেড়ে যাবে সেদিন সেসব তোমার কাজে আসবে। তোমার ভাণ্ডার তোমাকে ফিরিয়ে দেয়া হবে। প্রত্যেক নারী পুরুষ যদি এ জীবনের উপর এসে যায় তাহলে দুনিয়া জান্নাতে পরিণত হবে। অর্থ দ্বারা জান্নাত গড়ে না, বিত্ত দ্বারা সুখের উপকরণ কেনা যায়, সুখ কেনা যায় না। টাকা দ্বারা ঘুমের আরামদায়ক জায়গা কেনা যায়, ঘুম কেনা যায় না। অর্থ দ্বারা মর্যাদার উপকরণ কেনা যায়, মর্যাদা কেনা যায় না। সুখ, আনন্দ, আরাম, মর্যাদা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। এসব আল্লাহ তাআলা দান করে থাকেন। তিনি যাকে ইচ্ছা এসব দান করেন। গোলাম যদি মহান মালিককে খুশি করতে পারে তাহলে মালিক গোলামকে এসব দান করেন। তাই আসুন, দুনিয়ায় থাকতেই পরকালের জন্য তৈরি হই। প্রত্যেক মানুষের দুনিয়া ও আখেরাত তখন গড়বে যখন মানুষ আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মতো চলবে। অন্যথায় মানুষের দুনিয়া ও আখেরাত সবই বরবাদ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং এর উপর আমল করার তৌফিক দান করুন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে শীঘ্রই হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আসসালাম।